কাকড়াজানের মাটিকে, কাকড়াজানের 3 নং ওয়ার্ডের মাটিকে সম্মানিত করার জন্য আমি 2003 সালে শাহজাহান সাধুর চেয়ারম্যান বানানোর জন্য জীবনের সর্বোচ্চ আমি ত্যাগ করেছিলাম। সেজন্যই তিনি মদিনায় যে তিনি আমার কথা মনে করেছিলেন। আমাকে সে কিছু দিল কি দিল না, পিয়ার মাতবর যে আমার কথা মদিনায় যে স্মরণ করেছে, এজন্য আমার নৈতিক দায়িত্ব থেকে আমি ফারুকের নির্বাচন করার জন্য এসেছি। কারণ কেউ না কেউ আজকে সাক্ষী হবে যে ফারুকের নির্বাচনের জন্য কারা ঐক্যবদ্ধ করতে চায় কাকড়াজানকে, কারা কাকড়াজানকে সম্মানিত করতে চায়, আর কাকড়াজানকে কারা ধ্বংস করতে চায়, আর কাকড়াজানে কারা বেইমানি করতে চায়, এটা তো অবশ্যই আজকের এই সমাজ থেকে মানুষ কিছু না কিছু মানুষ মনে করবে। প্রিয় বন্ধুরা আমার, ফারুক কোন দলের না। এই বাঘের বাড়ি আপনারা অনেকেই আপনারা একটা দলের সম্পৃক্ত। ফারুক বিএনপি করতো, সে বহিষ্কৃত, সে উপজেলা চেয়ারম্যান হওয়ার জন্য সে আসে নাই, আপনাদেরকে সম্মানিত করার জন্য আসছে। আপনারা তার চিন্তা করুন, আপনার ছেলে আপনার ভাই বাতিটা যদি চেয়ারম্যান নির্বাচন করে কত বড় কঠিন জিনিস, তারপরে সে উপজেলা নির্বাচন করার যে সাহস করেছে, এজন্য তাকে ধন্যবাদ দিয়ে দলের তোকমা ফেলে দিয়ে এইবার ফারুককে নির্বাচন করা আপনাদের কর্তব্য। প্রিয় বন্ধুরা আমার, এই আব্দুর রহিম, এই আব্দুর রহিম দাঁড়াও, এই আব্দুর রহিম দাঁড়াও। ও হাঁটতে পারে না, ঠেঙ্গা নিয়া বেরিখোলা থেকে এসেছে। তোমার বাড়ি কোনো? বেরিখোলা থেকে এসেছে। কি জন্য এসেছে? এই তোমাদের কোনো এই রহিম কেন এসেছে? এই কাকড়াজানের মাটিকে সম্মানিত করার জন্য, কাকড়াজানকে ঐক্যবদ্ধ করার জন্য। আমি বললাম, রহিম তুমি কেন যাবা? বলল যে ভাই ফারুকরা কয় ভাই? আমি বললাম ফারুকের মার পেটের কোনো ভাই নাই, ফারুক একমাত্র সন্তান হবির, আর কয়েকটা মেয়ে আছে। কয় আমি একটা ভাই হবার চাই। আমার চোখ দিয়ে পানি আসার মতো অবস্থা, তোর পাও নাই, তুই ঘোড়ার গাড়ি বাস, তুই অ্যাক্সিডেন্ট হইয়া তুই মারা যাওয়া চাচ্ছ, তুই ফারুকের জন্য এই ত্যাগ দিবস চাস। কাকড়াজানে কি আর ভালো মানুষ নাই? বিবেক সম্পন্ন মানুষ নাই? তাদের বিবেক কি পুড়ে খেয়েছে? তারা জাগ্রত হলে আজকে ফারুককে যুব সমাজ ছাত্র ভাইয়েরা, আমি ফারুক ভাইকে দাঁড়াতে বলি, আপনারা কেউ ভাই হবেন?
ফারুকের কোনো মার্কেটের ভাই নাই। ও ব্যবসা করে কয়টা টাকা কামাই করে আজকে সখীপুরের পথে প্রান্তরে দুঃখী মানুষের কাছে গিয়েছে, বলেছে আমি একটি আপনাদের সেবা করতে চাই, আপনাদের সন্তান যদি টাকার অভাবে পড়তে না পারে আমি আমার কাছে আসবেন, আপনাদের যদি পরনে কাপড় না থাকে আমার কাছে আসবেন, আমি চেয়ারম্যান হইলে আমি সেই চেয়ারম্যানই টাকা নিব না, আমি আপনাদের মাঝে বিলিয়ে দিব। সেই ফারুককে আজকে যারা প্রত্যাখ্যান করতে চান, ফারুকের বিরুদ্ধে যারা আপনারা রুখে দাঁড়াতে চান, আপনারা মনে করবেন সব মানুষই মারা যাবে না। বেইমানি যারা করেছেন আমাদের নিজের ভিতর থেকে, তাদেরকে আমি আজকের এই মঞ্চ থেকে, বাঘের বাড়ির ঐক্যের মাঠ থেকে, এই পবিত্র তীর্থভূমি থেকে আমি ঘোষণা করতে চাই, আগামীকাল থেকে আপনারা মাঠে নামবেন, নতুবা জীবনে আপনাদের পরিবার থেকে একটি মেম্বার হওয়ার চিন্তা জানি আপনারা করেন না। তাই আমি বলতে চাই, সর্বশেষ রিকোয়েস্ট, এই দল মত নির্বিশেষে ফারুকের ভাই নাই, সে আপনাদের ভাই হিসাবে, আপনাদের বন্ধু হিসাবে, স্বজন হিসাবে এই রহিম যদি ত্যাগ দিতে পারে, আপনারা বিবেক সম্পন্ন মানুষ হয়ে প্রত্যেকেই কাকরাজার নয় সখীপুরের প্রত্যন্ত অঞ্চলে ঘুরে ঘোড়া মার্কার জন্য ভোট চাবেন, এই প্রত্যাশা ব্যক্ত করে এবং আমার যে প্রিয় মুরব্বিয়ান, আমি শ্রদ্ধার সাথে স্মরণ করি এই গ্রামের কিসমত মাস্টার সাহেব, আমাদের খালেক স্যার, মমিত স্যার, মোতালেব স্যার সহ যারা গুণী ব্যক্তিরা রয়েছেন, আপনাদের বিবেকের কাছে আমি আমার ভাই ফারুককে আপনাদের কাছে রেখে গেলাম।